অন্য সবখানে আমরা কিছু কিছু চেঞ্জ দেখলেও সশস্ত্র বাহিনীতে আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, এবং রীতিমতন রিভার্স মোডে তাদেরকে দেখছি। এবং ইভেন ইন্ডিয়ান আর্মি চিফ বলতেছে যে আমাদের সশস্ত্র বাহিনীর সাথে সম্পর্ক তার আছে, সরকারের সাথে নাই, বাট সেনাবাহিনীর পর্যায়ে আছে। এটা কিন্তু একটা মানে চিন্তার বিষয়। sheikh hasina আমাদের ম্যাক্সিমাম যেটা আন্ডারস্ট্যান্ডিং, সবাই যেটা জানেন সেটা sheikh hasina, এবং তাকে বাংলাদেশের বিমানে করেই যেহেতু নামিয়ে দেওয়া হয়েছে, তিনি দিল্লিতে আছেন, ওই ভারতের তত্ত্বাবধানে আছেন। এর আগেও উনি ছিলেন, এবার এটাই তার প্রথম সফর না, পঁচাত্তর সালের পরেও ওনারা দুইজনই ছিলেন দীর্ঘ সময়। তারপরে সাত সালে যখন আবার ওয়ান ইলেভেন সরকার আসে তখনও উনি দেশ ত্যাগ করেছিলেন। এবারও উনি বিপদ দেখে তার দলবল সবাইকে ফেলে চলে গেলেন। এবং ওখান থেকেই তাদের আমরা যেটা দেখছিলাম দেখছি যে তারা যে
উনি সশরীরে আছেন নাকি লুকিয়ে আছেন এ নিয়েও তো এখনো সংশয় রয়ে গেছে। আজকে এটা প্রধান উপদেষ্টাও তো বললেন, তিনি সশরীরে থাকুক আর লুকিয়ে থাকুক, এর মানে কি? তার মানে কি আমরা
এটা হয়তো উনি জাস্ট যেহেতু অফিসিয়ালি প্রধান উপদেষ্টা হিসেবে ওটাই বলতে হবে, বাট পাবলিক পারসেপশন কিন্তু উনি ভারতেই আছেন এবং ভারতের সরকারের মন্তব্য বা তাদের যে সমস্ত কমেন্টস স্টেটমেন্টস সেগুলো দেখে মানে যেটা ধারণা করা যায় যে তাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টেই উনি ওখানে বসবাস করছেন। এবং শুধু উনি না, বাংলাদেশে আরো অনেক হাই প্রোফাইল awamileague নেতা যারা বিভিন্ন গুম গুম খুন বা অন্যান্য অপরাধে দোষী, তারাও কিন্তু পালিয়ে পাসপোর্ট নিয়ে হোক পাসপোর্ট ছাড়া হোক তারা এখন ভারতে বসবাস করছেন। সেটা হতে পারে পশ্চিমবঙ্গ বা অন্য কোনো প্রদেশে। বাট বিষয়টা হচ্ছে এবারই প্রথম আমি মনে করি যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা হয়েছে সেটা বিচার যেটা করছে তারা বা যেভাবে তারা আগাচ্ছে যথেষ্ট পরিকল্পিতভাবে। এর আগে যেটা আমরা আইসিটি দেখেছি সেটা কিন্তু যথেষ্ট মানে প্রুফ ছিল না, সেফটি নেটস অনেক দুর্বল ছিল, যেটা কোনো রকমের শাস্তি দিয়ে পার পেয়ে যাওয়া বা একটা শাস্তি নিশ্চিত করা বা যেটা বলা যায় যে ক্যাঙ্গারু কোর্ট যেটা করে সাধারণত, আগে শাস্তি নির্ধারণ হয় তারপরে কোর্ট ওইটা ডিসপোজাল দেয়।
হুম।
আমরা কিন্তু এর আগের আইসিটির ধারণাটা কিন্তু ওইখান থেকে দেখেছি, যখন মামলা কোনো রকমের সিদ্ধান্ত গড়বড় হয়েছে সেটা আবার শাহবাগে নিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। এই ধরনের কার্যক্রম আমার মনে হয় এবার আর প্রয়োজন হবে না, যেহেতু আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল নামেও যেমন এবার সত্যিকার অর্থে যথেষ্ট সতর্কতার সাথে সত্যিকার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল হিসেবে তারা দায়িত্ব পালনের চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে যে হাসিনা sheikh hasina আসবেন কি আসবেন না। আমার ধারণা উনি আসবেন না, ওনার অনুপস্থিতিতেই বিচার করতে হবে এবং বিচার প্রক্রিয়া যেটা আমরা ফিল করছি যে ইলেকশন তাড়াতাড়ি করার যে দাবিটা, সেটা উঠছেই যাতে বিচার কার্যটা শেষ না হতে পারে। অনুপস্থিতিতে যদি বিচার কাজ শেষ হয় তাহলে তো একটা ডিসপোজাল হয়ে গেল। আর ইলেকশন যদি হয়, কোন দল ক্ষমতায় আসবে সেটা বিষয় না, বাট যে দলই আসবে তারা জেনারেল পারসেপশন হচ্ছে হয়তো তারা ভারতের সাথে একটা কোন রকম আন্ডারস্ট্যান্ডিং করবে, সেই ভয়টা রয়ে গেছে অতীতের অভিজ্ঞতা থেকে। এখন সাধারণ জনগণের যেটা ধারণা, আমি যেহেতু কোনো দলে এখনো নাই,
আমাদের যে এক্সট্রাডিশন চুক্তি রয়েছে ভারতের সাথে, এটা কি হবে?
ওইটা তো আছে, ওইটা ওইটার প্রসঙ্গ পরে আসছি, ওইটা ওইটার প্রসঙ্গে এখন তো শুধু ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং রেড নোটিশ জারি হয়েছে।
হুম। রাইট।
এটা প্রকৃত অর্থে ভিসা যখন বাতিল হয়েছে, পাসপোর্ট যখন বাতিল হয়েছে, সাথে সাথেই কিন্তু উচিত ছিল স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হিসেবে বাংলাদেশে ফেরত পাঠানো। তখনও কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত যে উনি ভারতেই নেমেছেন এবং এক্সট্রাডিশন অনুযায়ী তার চলে আসা উচিত ছিল, সেটা যেহেতু আসে নাই, এখন বিচার প্রক্রিয়ার কোন পর্যায়ে উনি আসবেন?
হুম।
আমার ধারণা হচ্ছে যে এই বিচার প্রক্রিয়াটা ডিলে করানো এবং ইলেকশনটা করিয়ে ফেলা, এটা একটা উদ্দেশ্য। আমাদের প্রশ্ন যেটা জনগণের সাথে কথা বলে মিশে যেটা আমরা বুঝতেছি যে ইলেকশন তো একটা সাতই জানুয়ারি হয়ে গেছিল এবং সেই ইলেকশনও কিন্তু আগের তিনটা ইলেকশনের মতনই জোরপূর্বক হয়েছে, তাই তো? মানে আট সালেরটা বাদ দিলে পরবর্তী দুইটা চোদ্দ এবং আঠারোর যেরকম আমরা চব্বিশের বা পঁচিশের জানুয়ারির ইলেকশন আমরা একই রকম দেখলাম। ওই সময়ের বিরোধী দল যারা ছিল তারা কিন্তু পাঁচ বছরের জন্য ম্যান্ডেট দিয়ে দিয়েছে, তারা কিন্তু ভায়োলেন্টলি রাস্তায় নামে নাই বা ইলেকশনকে ওইভাবে রিজেক্ট করে নাই। তা সেই মুহূর্তে যদি বিরোধী দল পাঁচ বছরের জন্য তাদেরকে ম্যান্ডেট দিয়ে থাকতে পারে, এবং সেই সরকারও আমরা জানি যে সেটা বৈধ ছিল না, জোরপূর্বক ভোটারবিহীন ইলেকশন করে অবৈধভাবে তারা ক্ষমতাটা ধরে রেখেছিল, তাহলে এখন তো একটা জনগণের ম্যান্ডেটে বলতে হবে, এটা আমি ভোটের ম্যান্ডেট বলছি না, জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে সরকারের পতন ঘটিয়ে যে সরকারকে বসিয়েছে, হতে পারে সেটা পিওরলি বিপ্লবিক সরকার না, যেটা বলা যায় হাইজ্যাক হয়েছে, যেটা আমরা সবাই বিশ্বাস করছি, আর তারপরেও অন্তর্বর্তীকালীনের সরকারের একটা হাইকোর্টের বৈধতাও আছে, জনগণের বৈধতাও আছে, ম্যান্ডেটও আছে, যে জনগণ যেহেতু এটাকে মেনে নিয়েছে। সেখানে ভারত এটাকে মানবে না, ইলেক্টেড গভর্নমেন্টের সাথে তারা যোগাযোগ রাখবে, এই ধরনের কথাবার্তাও কিন্তু আমাদেরকে যথেষ্ট ডিস্টার্ব করে। এই ধরনের কথা বলা, that two সেনাপ্রধান পর্যায়ে এই ধরনের মন্তব্য।
মানে অনেকে বলতে যাচ্ছে bnp র সুর আর ইন্ডিয়ার সুর এক হয়ে যাচ্ছে, মানে এখানে কোনো bnp র সাথে ভারতের এরকম বোঝাপড়ার কোনো ইঙ্গিত আপনি অনেকেই মনে করেন।
শুধু bnp আর ভারত তো না, bnp ভারত awamileague, এটা bnp র এগেনস্টে চলে যাচ্ছে, এটা আমাদের জন্য হতাশার বিষয়।
আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু bnp কে গত ষোলো বছর কিন্তু ব্যাপকভাবে সাফার করতে দেখেছি। মানে মাঠ পর্যায়ের নেতাদের তো তারা কখনো বাড়িতে ঘুমাতে পারে না, ধান খেতে, মাঠ খেতে, মানে মানে ইয়ে খেতে, মানে বনে বাদারে তারা জীবন কাটিয়েছে এবং তারা জীবনও দিয়েছে, জেলে তারা সব সহায় সম্পত্তি সব বিক্রি করে তারা নিঃস্ব হয়ে গেছে, যে মানে এই মামলার কারণে এক একজনের বিভিন্ন রকম, আমার থেকে হাবিব ভাই বেশি ভালো বলতে পারবেন।
সাফারার তো আর কেউ না। হুম, বেশি। হুম হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু জনগণের একটা আশা ছিল যে bnp এই কার্যক্রমে লিডটা দিবে, যে বিচার না হওয়া পর্যন্ত এই গত ষোলো বছরে তাদের bnp র নিজস্ব কর্মী সহ জনগণ বিভিন্ন দলের প্রতি বা জনগণের প্রতি awamileague সরকার, এই স্বৈরাচারী সরকার যে ক্ষতি সাধন করেছে, অন্যায় অবিচার করেছে, সেটার একটা বিচার হবে।
হুম।
আর স্বৈরাচার সরকার গত ষোলো বছরে পুরো সিস্টেমটাকে যে নষ্ট করে দিয়েছে, মানে কোনো প্রতিষ্ঠানই তো ঠিক নাই, রাষ্ট্রের কোনো মানে সে বিচার ব্যবস্থা হোক, প্রশাসন হোক, বা এই ইলেক্টেড ইলেকশন সিস্টেম বলি, মানে কোনো কিছুই তো ঠিক নাই। লোকাল গভর্নমেন্ট সবকিছুকে নষ্ট করে দিয়েছে, সেনাবাহিনীটাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত। এই পরিস্থিতিতে আমরা ছোট ছোট কিছু পরিবর্তন লক্ষ্য করছি। যেহেতু বলছি, আমি নিজেও স্বীকার করি যে বিপ্লব হাইজ্যাক হয়েছে, ডক্টর ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দেশে পৌঁছানোর আগেই সম্ভবত এটা হাইজ্যাক হয়ে গিয়েছে। মানে আন্দোলন যারা করেছে তাদের হাতে আর এটা ছিল না। রাজনৈতিক বৃন্দকে ডাকা হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস হাবিব ভাই এগ্রি করবেন যে তাদের পছন্দের সরকার নির্বাচিত হয় নাই। সুতরাং এখন যেটা স্পষ্ট হয়ে গেল কত কয়দিনের আলাপে যে এটা ডিজিএফআই বা সেনা সেনাপ্রধান পর্যায়ে, সেনাবাহিনী পর্যায়ের একটা সিলেক্টেড টিম যারা আছে, বাট তারাও তো একটা হাইকোর্টের বৈধতা নিয়েই তারা কাজ করছে। তো সেই পরিস্থিতিতে sheikh hasina, আমরাও চাচ্ছি যে বিচারটা হোক, তারপর এবং শাস্তি নিশ্চিত হওয়ার পরে যেন ইলেকশনটা হয়, এবং এর মধ্যে যেগুলো হয়, যে সংস্কারগুলো জরুরি সেগুলো অবশ্যই করতে হবে সর্বক্ষেত্রে। এবং সব থেকে এর মধ্যে পিছায় আছে কিন্তু সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, শুধু ইয়ে না, অন্য সবখানে আমরা কিছু কিছু চেঞ্জ দেখলেও সশস্ত্র বাহিনীতে আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, এবং রীতিমতন রিভার্স মোডে তাদেরকে দেখছি। এবং ইভেন ইন্ডিয়ান আর্মি চিফ বলতেছে যে আমাদের সশস্ত্র বাহিনীর সাথে সম্পর্ক তার আছে, সরকারের সাথে নাই, বাট সেনাবাহিনীর পর্যায়ে আছে। এটা কিন্তু একটা মানে চিন্তার বিষয়। এটা অতীতে কখনো এটা হয় নাই, বা অন্য কোনো দুই দেশের মধ্যে এরকম হয় কিনা আমার জানা নাই, বা হওয়াটাও স্বাভাবিক, কোনো ক্রমেই মেনে নেওয়া যেতে পারে না।